আমার বিয়ে হয়েছে বলে কি পাকিস্তানে পাকিস্তানি খাবার খাবো? না তো। আমার বিয়ে হয়েছে পাকিস্তানে, তা আমি তার মানে এটা না যে আমি পাকিস্তানি খাবার আমাকে খেতেই খাবে, তারা আমাকে জোর করবে, তাই না? এটা তো না। আমার রক্তে বাংলাদেশি, আমি তো বাংলাদেশি খাবারই খাবো, আমি তো পাকিস্তানি খাবার খাবো না। হয়তো মাঝে মাঝে একবার হইতে পারে যে বরের সঙ্গে হালকা একটা রুটি টেস্ট করলাম, এতটুকুই, বাট পার্মানেন্টলি আমার যেটা খাবার সেটা ভাত। আবার অনেকে বলবা যে আপু তাহলে ভাত খাও, তুমি কি রুটি খাবা না, সারা জীবন কি ভাতই খাবা? আমি সারা জীবন ভাতই খাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি জারা খান অনেক ভালো আছি। আর আজকে আমি এলাম তোমাদের সাথে আবার একটা food vlog নিয়ে। তোমরা অনেক বেশি আমার food vlog পছন্দ করো, অনেক বেশি কমেন্টস করো যে আপু food vlog বেশি বেশি করে দাও, কারণ খাওয়া দেখতে ভালো লাগে সবারই। আর আমি খাবো আজকে ভাজি দিয়ে ভাত। দেখো একদম সামনে নিয়ে আসলাম ক্যামেরা, দেখে নাও, এই দেখো আজকে খাবো ভাজি দিয়ে ভাত। তো এখন এই খাবারটা আমি স্টার্ট করব, তোমাদের সামনেই খাবো আজকে। হ্যাঁ, তো আমি খাবারটা স্টার্ট করি। আমার তো খাবারের আগে লবণ লাগে, হঠাৎ করে আমার এনার্জি ডাউন হয়ে গেছে খাবারের, কয়দিন ওষুধ খাওয়া বন্ধ দিয়েছি বলে। আমি আসলে ওষুধ খেয়ে খেয়ে আমার রুচিটাকে বাড়াই। এখন আমি খাবো মজার ভাজি দিয়ে ভাত। এই ভাজিটা আমার বর এত বেশি পছন্দ করে, তোমরা তো জানোই। সো আমি আজকে এই ভাজি দিয়ে ভাত খাবো। এখানে অনেক ধরনের পাঁচমেশালি ভাজি আছে, ভেন্ডি, ঝিঙ্গা, তারপর একটা কি বলে ভেঙ্গি, ভেন্ডি ঝিঙ্গা, আর একটা হচ্ছে তোমার কি একটা সবজি আমার নাম মনে নেই, তরি সম্ভবত, পাকিস্তানি সবজি তরি বলে ওটাকে, ঠিক আছে। তো ওই তরি আছে সঙ্গে, আর সাথে একটা ডিম ভেঙে দেওয়া আছে, যেহেতু এখানে মাছ পাওয়া যায় না তো ডিম ভেঙে দেওয়া আছে। এখন আমি এটা তোমাদের সামনে খাবো, আর তোমরা আমাকে দেখতে থাকো। food vlog তো অনেক ভালো লাগে, food vlog আসলে করা হয় না খুব একটা, বাট আজকাল তোমাদের জন্যই করছি। হুম, চলো আমি স্টার্ট করি। হ্যাঁ, চিয়ার্স। হুম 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 এভাবে পাঁচমেশালি সবজি দিয়ে ভাত খাবার মজাই আলাদা, তাই না বলো বন্ধুরা? আমি কিন্তু পাঁচমেশালি সবজি অনেক ভালোবাসি, আর আমি এটা বানিয়েও থাকি। যেহেতু পাকিস্তানে মাছ নেই, আমি পাঁচমেশালি সবজির সঙ্গে ডিম অ্যাড করে বানাই, আমার ভীষণ ভালো লাগে। হুম, আর খাবারের সময় তোমরা তো ফলো করবো আমার এই যে লবণের বাটি অনেক বেশি ফেমাস, এই যে এত বড় লবণের বাটি আমি এখানে নিয়ে বসে যাই খাবারের সময়। আর আমার মাটির গ্লাস, যেটা তোমরা অনেকেই চিনো, এরা সবাই এখন ফেমাস হয়ে গেছে আমার সঙ্গে সঙ্গে, ঠিক আছে। যাই হোক, স্টার্ট করতেছি খাওয়া, খেতে থাকি। আর তোমরা কি কি খাচ্ছ কমেন্টস করে দিও। আমি কিন্তু পাকিস্তানে থেকেও অলওয়েজ ভাত খাই। অনেকে বলতে পারো যে আপু তুমি রুটি খাও, রুটি কেমনে খাও? না, আমি বাংলাদেশি, পাকিস্তানে আমার বিয়ে হয়েছে, বাট আমি কখনো আমার কালচারকে ভুলে যেতে পারি না। আমি আমার যে রেগুলার খাবার বাংলাদেশে আমি ওটাই খাই।
আমাকে রুটি খেতে হয় না, আর আমার একটু সমস্যার কারণে শারীরিক আমি রুটি খেতে পারি না, ডক্টরের থেকে আমার নিষেধ আছে, সামহাও যে কোনো প্রবলেম আছে আমার, তো এই জন্য আমি খেতে পারি না। দেখো বাংলাদেশি লোক কিন্তু বিভিন্ন কান্ট্রিতে থাকে, আমেরিকাতে আছে, সৌদি আরবে আছে, বিভিন্ন কান্ট্রিতে বাংলাদেশি লোক বসবাস করে। কই তারা তো সেখানকার খাবার খায় না, তারা তো বাংলাদেশি খাবারই খায়। ইনফ্যাক্ট আমার ফ্যামিলির অনেক লোক প্রবাসে থাকে, তো তারা তো দেখা যায় দিন শেষে সেই যারা কাজ করে প্রবাসে কাজ থেকে এসে তারা তো সেই নিজেদের খাবারটাই পাকায়। এক রুমে চার পাঁচজন থাকে বাংলাদেশি, তারা তো সেই মাছ কিনে নিয়ে আসে, সবজি কিনে নিয়ে আসে, নিজেদের খাবারটা তারা পাকিয়ে খায়, কিন্তু বাংলাদেশি খাবার খায়। এটা তোমাদের মনে রাখতে হবে। তোমরা এটা কেন ভুলে যাও? আমার বিয়ে হয়েছে বলে কি পাকিস্তানে পাকিস্তানি খাবার খাবো? না তো, আমার বিয়ে হয়েছে পাকিস্তানে, তা আমি তার মানে এটা না যে আমি পাকিস্তানি খাবার আমাকে খেতেই খাবে, তারা আমাকে জোর করবে, তাই না? এটা তো না। আমার রক্তে বাংলাদেশি, আমি তো বাংলাদেশি খাবারই খাবো, আমি তো পাকিস্তানি খাবার খাবো না। হয়তো মাঝে মাঝে একবার হইতে পারে যে বরের সঙ্গে হালকা একটু রুটি টেস্ট করলাম, এতটুকুই, বাট পার্মানেন্টলি আমার যেটা খাবার সেটা ভাত। আবার অনেকে বলবা যে আপু তাহলে ভাত খাও, তুমি কি রুটি খাবা না, সারা জীবন কি ভাতই খাবা? আমি সারা জীবন ভাতই খাবো, কারণ আমি বাংলাদেশি মেয়ে, আমার সব কিছুই বাংলাদেশি, তো আমাকে বাংলাদেশি খাবারটাই খেতে হবে। হয়তো বাংলাদেশি খাবার এখানে কম পাওয়া যায়, বাট তারপরে খেতে হবে আমাকে বাংলাদেশি খাবার, কারণ আমি বাংলাদেশি। আমার পক্ষে পাকিস্তানি খাবার খাওয়াটা সম্ভব না, কারণ আমরা বাংলাদেশি লোক, আমরা যে দেশেরই মানুষ হই আমরা সেই দেশের খাবার খেতে অভ্যস্ত। আমরা বাংলাদেশি লোক পৃথিবীর যে প্রান্তে যাই, যে দেশে যাই, আমাদের ওই খাবারই লাগে। ঠিক সেম পাকিস্তানি লোক, তারা পৃথিবীর যেখানে যাক, যে প্রান্তে যাক, তারা তাদের খাবারটাই খাবে, তারা তো আর আমাদের খাবারটা খাবে না। আবার আমাকে বলে যে আপু পাকিস্তানিরা রুটি খেয়ে কেমনে বাঁচে? এই প্রশ্ন পাকিস্তানিরা আমাকে করে, আমি ভাত খেয়ে কেমনে বাঁচি? সো প্রতিটা দেশের নিজস্ব খাবার থাকে, তারা তাদের খাবারের উপর ডিপেন্ডেড। আমরা কখনোই অন্যের খাবারকে খারাপ বলতে পারি না, সবই খাবার, রুটিও একটা খাবার, ভাতও একটা খাবার। তারা তাদের আঞ্চলিক খাবার খায়, আমরা আমাদের আঞ্চলিক খাবার খাই। আমরা কখনোই বলতে পারি না যে ওরা রুটি খেয়ে কেমনে বাঁচে, বেঁচে তো আছে, ওরা তো মারা যায়নি, সবাই তো বেঁচে আছে। আমরা ভাত খেয়ে কেমনে বাঁচি, আমরা তো বেঁচে আছি। ভারতে দেখবা যে কলকাতার দিকে যেটা বাঙালি, বাঙালিরা কিন্তু ভাত মাছ খায়। আবার মুম্বাইয়ের দিকে তুমি যাও, চেন্নাইয়ের দিকে, ওদিকের মানুষে ভাত খায় না, ওরা কিন্তু রুটি খায়। সো একটা দেশ ভারত, সেখানে বিভিন্ন রকমের খাবারের আইটেম থাকে, তো এটা হচ্ছে নিয়ম। তো বিভিন্ন দেশের খাবার বিভিন্ন রকম। একমাত্র বলতে গেলে আমরা বাংলাদেশিরাই ভাত খাই বেশি, পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রে এত ভাত চলে না, সব জায়গাতে রুটি ইত্যাদি ইত্যাদি খাবার চলে, কিন্তু আমরা বাংলাদেশিরা কিন্তু প্রচুর ভাত খাই, আমরা কিন্তু ভাতের জন্যই ফেমাস। সো আমাদের ভাত লাগবেই যেখানেই যাই। হুম তো বন্ধুরা, আমার খাবারটা আমি খেতে থাকি, তার মধ্যে তোমরা আমাকে কমেন্টস করে ফেলো তোমরা আজকে কী দিয়ে খাবার খেয়েছো আর আমার ভিডিও কেমন লাগছে। তো দেখা হবে নতুন ভিডিওতে, আমি খেতে থাকি এখন, তোমরা থাকো, বাই বাই।